মসজিদ মহান আল্লাহর ঘর। মুমিনের জীবনের সব ক্ষেত্রে এর গভীর প্রভাব রয়েছে। এটা হলো প্রতিটি মুমিনের জন্য একটি জীবন্ত প্রতিষ্ঠান। হাদিসের ভাষ্য অনুযায়ী দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান হলো মসজিদ, আর কবর হলো মুসলমানের শেষ সমাধি। অনেকে জানতে চান মসজিদের সামনে কবর থাকলে নামাজ শুদ্ধ হবে কিনা। এর উত্তর হচ্ছে, ইসলামী শরিয়াতে কবর সামনে রেখে কবরের দিকে ফিরে নামাজ আদায় করা নিষেধ। হজরত আবু মারশাদ আল গানাভি থেকে বর্ণিত হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, আপনারা কবরের দিকে ফিরে নামাজ আদায় করবেন না এবং কবরের ওপর বসবেন না। মুসলিম দু হাজার একশো একচল্লিশ। উপর্যুক্ত এই নির্দেশনা কবরের সামনে দাঁড়িয়ে কবরের দিকে ফিরে নামাজ পড়ার ক্ষেত্রে প্রযোজ্য। কবর ও নামাজের মাঝে যদি দূরত্ব থাকে, দেয়াল, রাস্তা ইত্যাদির অন্তরায় থাকে, তাহলে কেবলার দিকে কবর থাকলেও নামাজের ক্ষতি হবে না। কোনো মসজিদের সামনে যদি একটি কবর বা কবরস্থান থাকে, তাহলে ওই মসজিদের সামনে নামাজ পড়া যাবে, যেহেতু মসজিদের দেওয়াল মুসল্লিদের ও কবরের মাঝে থাকে। উল্লেখ্য যে ইসলামী কবরকে কেন্দ্র করে মসজিদ নির্মাণ বা মসজিদের ভিতরে কাউকে কবর দেয়া নিষিদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ইয়াহুদ ও খ্রিস্টানকে অভিসম্পাত করুন অথবা করেছেন, তারা তাদের নবীদের কবর সমূহকে মসজিদে পরিণত করেছে। বুখারী এক হাজার তিনশো ত্রিশ, মুসলিম এক হাজার দুশো বারো। কবর অক্ষত রেখে অথবা নিচে কবর দেওয়ার সুযোগ রেখে উপরে মসজিদ নির্মাণ করাও না জায়েজ, কারণ কবরের ওপরে মসজিদ সহ যে কোনো স্থাপনা নির্মাণ করতে নবীজি নিষেধ করেছেন। জাবির বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর চুনকাম করতে, কবরের উপর বসতে এবং কবরের উপর কোনো কিছু নির্মাণ করতে নিষেধ করেছেন। মুসলিম নশো সত্তর। তবে অনেক পুরনো কোনো কবরস্থান যদি এমন হয় যে এক সময় কিছু মানুষকে কবর দেওয়া হলেও প্রয়োজনীয়তা না থাকায় সেখানে আর কবর দেওয়া হয় না এবং অনেক আগে কবরস্থ দেহগুলি মাটির সাথে মিশে গিয়েছে, তাহলে ওই জায়গায় মসজিদ নির্মাণ করা ও নামাজ আদায় করা জায়েজ হবে। Bureau report, Nobin news.